বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মটর ডাল, সাথে দিয়েছি মুসুরির ডাল। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। ডাল ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি কাঁচা আর পাকা দুই ধরনের মরিচ। ঢাকনা দিয়ে ঢেকে ডাল কিছুক্ষণ রান্না করে নিলাম। ডাল আলু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বাগার দিয়ে দিব। ডাল বাগার দেওয়ার জন্য একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়েছি তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। বাগার ভাজা অলমোস্ট ডান। এখন দিয়ে দিচ্ছি ডাল। ডাল রান্না অলমোস্ট ডান। শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে বাগার দিলাম। একটু তেল বেশি করে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া।
ডাল রান্না অলমোস্ট ডান। এখন মাছ, পাঙ্গাস মাছগুলো ভুনা করছি, মশলা কষিয়ে নিয়েছি। মাছগুলো আধা ঘন্টা আগে লবণ মেখে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঙ্গাস মাছ ভুনা অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।